আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and friends পক্ষ থেকে আমরা চলে এসেছি আজকে বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু গেটটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এই গেটটা দিয়ে ঢুকলেই কিন্তু প্রথমে দেখতে পাবেন সিঙ্গারের একটা স্টল। তো আমি মোটামুটি একটু প্যাভিলিয়ন পরিচিতিটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা এখন গেটটা দিয়ে ঢুকতে আমরা বাঁদিকে যাব। তো সিঙ্গারের পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি অ্যালুমিনিয়ামের একটা প্যাভিলিয়ন। তো আমি এই ভিডিওটিতে আপনাদেরকে যে প্যাভিলিয়ন যে পরিচিতিগুলো আছে সেগুলো একটু দেখাবো। তো আমি কিন্তু বাঁ দিক ধরেই কিন্তু সোজা চলে যাচ্ছি। তারপরে দিল্লি অ্যালুমিনিয়ামের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইরানি প্যাভিলিয়ন একটা। তো কোথায় কি পাবেন ইরানি প্যাভিলিয়নে আসলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মশলা, তারপর বিভিন্ন ধরনের যে কিচেন গুলো আছে, তো সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর আমাদের বাম পাশ ধরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোমটেক্সের খুবই সুন্দর একটা প্যাভিলিয়ন। তারপরে এখানে আমাদের যে পুরুষদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ব্লেজারের আয়োজন রয়েছে। তো আমরা ধীরে ধীরে ভিতরে যাবো আর আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি হোমটেক্সের যে বিভিন্ন ধরনের চাদরগুলো আছে, রাজকীয় ডিজাইনের এই চাদরগুলো বাইশশো টাকা দাম দেওয়া আছে, খুবই সুন্দর। তো ওনারা কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছে, খুবই সুন্দর। ওকে, তো এখানে আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো মনে হয় মকমলের, খুবই সুন্দর। তো এগুলোর দাম কত টাকা আমি সেটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সাইজ দেওয়া আছে আর এটার দাম দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। তো আমরা চেষ্টা করবো এখানে আরো যে বিভিন্ন ধরনের সামগ্রীগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং যে প্যাভিলিয়ন পরিচিতিগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু মূল গেট দিয়ে ঢুকলে আপনারা কিন্তু বাম দিক থেকে আসলে কিন্তু এই স্টলটি পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা কিনলে দশটা ফ্রি।
এভরিথিং ডিনার সেটও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাড্রেসও দিয়ে দিলাম। আর আমরা একটু এখন নন
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা কিনলে দশটা ফ্রি। আচ্ছা ভাই, এই যে যে ফ্রি অফারটা এটা কতদিন পর্যন্ত থাকবে?
এখানকার
প্রতিদিনই আছে, মানে মেলা পর্যন্ত। আচ্ছা,
যেদিকটা ঢুকবো ঢুকা কইরা কইরা
তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে হচ্ছে ইরানি পণ্য সমাহার আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে দেখাবো এখানে এবং ভিতরে যাব। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে ইরানি পণ্য সমাহার। তো আমরা একটু ভিতরে যাব আর এখানে একটু দেখাবো আপনাদেরকে।
তো ভিউয়ার্স, আমাদের আপুরা যারা রান্নাবাড়া করেন তাদের কিন্তু এই ধরনের মশলাগুলি সবসময় দরকার হয়। তো আপনারা কিন্তু বাণিজ্য মেলা থেকে এই ধরনের যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।